হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আগামীকাল বাবুর স্কুলে Vegetable Day, তো একটা ডালা রেডি করতে বসে পড়েছি মা মেয়ে মিলে। আমার মেয়ে ভীষণ এক্সাইটেড, সে স্কুলে যাবে, ভেজিটেবলগুলো নিয়ে তার মিসকে দেখাবে, তার ফ্রেন্ডসদেরকে দেখাবে। এটা একটা অন্যরকম মজা, তাই না? আমাদের সময় এই জিনিসগুলো ছিল না। তো এই তো বর্তমানে স্কুলগুলো অনেক ক্রিয়েটিভ হয়ে গিয়েছে, তারা বিভিন্ন রকমের প্রোগ্রাম অ্যারেঞ্জ করে, বিভিন্ন রকমের ডে সেলিব্রেট করে, যেমন ফ্রুটস ডে, vegetables day. এই জিনিসগুলো না ভালো লাগে, কারণ বাসায় তো বাচ্চারা এত বেশি সবজি বলেন ফল বলেন এগুলোর সাথে ইন্ট্রোডিউস হওয়ার সুযোগ পায় না। কেটে কুটে খেয়ে নেই, খাইয়ে দেই, এ পর্যন্তই। কিন্তু এই যে আলাদা করে কতগুলো সবজি একসাথে করে তাদেরকে চেনানো, কতগুলো ফল একসাথে করে তাদেরকে চেনানো জানানো, এটা কিন্তু একটা খুব ভালো বিষয়, খুব ভালো একটা কনসেপ্ট আমি মনে করি। আমার ভীষণ ভালোই লাগে। তো এই যে আমি সবজিগুলো সাজানোর চেষ্টা করছিলাম, আসলে কখনো এভাবে আমি ডালা সাজাইনি। আমার বাবু আমার সাথে বসেছিল, সে প্রতিটা সবজি খুব সুন্দরভাবে নিচ্ছিল, দেখছিল, আমাকে জিজ্ঞেস করছিল এটার কি নাম সেটার কি নাম। ও ভীষণ এনজয় করেছে এটা। তো এই তো দেখতে পাচ্ছেন সে একটু একটু করে ধরছে, চেষ্টা করছে। এটা একটা অন্যরকমের আনন্দ, এই যে একটা সুন্দর একটা সময় কাটালাম বাচ্চাটাকে নিয়ে। সে এটাকে দেখলো কিভাবে একটা ডালা সাজাতে হয়, সে অনেক এক্সাইটেড। সকাল সকাল ঘুম থেকে উঠবে, স্কুলে যাবে, এগুলো তার ফ্রেন্ডসদেরকে দেখাবে, টিচারকে দেবে। আমাদের সময় এইসব জিনিস তো আমরা বুঝিনি, এগুলো ছিল না। তো এই তো আমি এভাবেই সবজিগুলোকে কোনোভাবে অ্যারেঞ্জ করে একটা ফয়েল পেপার দিয়ে এটাকে উপর দিয়ে র্যাপিং করার চেষ্টা করছিলাম, যাতে ফলগুলো এদিক সেদিক নড়ে না যায়, একটু দেখতেও ভালো লাগে। এভাবে আমি একটু র্যাপিং দিয়ে সুন্দর করে র্যাপ করে নিয়েছি ফয়েল পেপার দিয়ে। তারপর কস্টেপ দিয়ে একটু আটকে দিয়েছিলাম যাতে ফয়েলটা সরে না যায়, যাতে একটু সুন্দরভাবে সেট হয়ে থাকে, এই আর কি। তো এই তো এখানে আমি একটা কালার পেপার নিয়েছি, এটাকে আমি একটু বাটারফ্লাই শেপে কাটার চেষ্টা করছি।
এই পেপারে আমি বাবুর নাম এবং ও কোন ক্লাসে পড়ে সেটা লিখে এখানে লাগিয়ে দেব, ডালার সাথে অ্যাডজাস্ট করে দেব। কারণ অনেকগুলো বাচ্চা আছে, নোটিশে বলে দেয়া ছিল যে বাচ্চা যে ডালা নিয়ে আসবে আর সেটাতে তাদের নাম লেখা থাকতে হবে। তো এই তো ফাইনাল লুক আমার ডালার। জানাবেন কেমন লাগলো, comment করতে ভুলবেন না। আশা করছি সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।